100 দিন আবাস যোজনা ও অন্যান্য খাতের টাকার দাবিতে গোঘাট তৃণমূলের প্রতিবাদ মিছিল।
বন্দে মাতরম, বন্দে মাতরম। 100 দিনের কাজ বন্ধ হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। 100 দিনের কাজ বন্ধ হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই আবাস যোজনা ঘরের টাকা দেওয়া হলো না কেন? মোদী সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই আবাস যোজনার টাকা দেওয়া হলো না কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
গোঘাট বিধানসভার তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিলে জোরালো আওয়াজ বকেয়া টাকা আদায়ের। আজ গোঘাটের পচাখালীর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে শুরু করে একটি মিছিল কামারপুকুর চটি, অপরদিকে লাহাবাজার থেকে একটি মিছিল কামারপুকুর চটিতে এসে হাজির হয়। ঘোষিত সূচি অনুযায়ী কামারপুকুর চটিতে একটি প্রতিবাদ সভা আয়োজিত হয়। আজকের এই প্রতিবাদ সভা থেকে 100 দিনের বকেয়া কাজের টাকা, আবাস যোজনার টাকা সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে গর্জে ওঠে তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, চেয়ারম্যান স্বপন নন্দী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
প্রতিবাদ মিছিল এই কারণে, 2008 সালে পার্লামেন্টে এমজিএনআরইজি এর একটা আইন পাস হয়। সেই আইনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে খেটে খাওয়া গরিব মানুষেরা 100 দিনের কাজ পাচ্ছে, পশ্চিম বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে। এবং 2020-21 সালে যারা কাজ করেছিল সেই গরিব মানুষগুলোর 7,500 কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। তাই এই হকের টাকা, পরিশ্রমের টাকা দেওয়ার জন্যে এবং 100 দিনের কাজ চালুর জন্যে আমাদের এই প্রতিবাদ মিছিল। তার সঙ্গে আমরা 2018 সালে 49 লক্ষ গরিব মানুষের আবাস যোজনার নাম পাঠিয়েছিলাম। 2023-এর মাঝামাঝি এসে বলল আবাস যোজনার ঘরের অনুমোদন দেব, এই টাকা কেন্দ্রের সব নয়, অর্ধেক কেন্দ্র দেয়, অর্ধেক রাজ্য দেয়। সেই জায়গায় বলল 49 লক্ষটাকে কমাতে হবে। ক্রাইটেরিয়া বেঁধে দিল যে যাদের দেয়ালটা পাকা হয়েছে, টিনের চাল, খড়ের চাল, টালির চাল, অ্যাসবেস্টাস চাল যাই থাকুক তাদের বাদ দিতে হবে। আমরা সেটাকে মানিনি। তারপরেও আমরা মান্যতা দিয়ে 11,38,000 মানুষকে যাদের মাটির দেওয়াল, এবং মাথার ওপর প্রায় ছাদ নেই চিহ্নিত করে দেওয়া হলো, সেই 11,38,000 গরিব মানুষের আবাস যোজনার টাকা দেওয়ার কথা, সেই টাকা দেয়নি এবং অনুমোদনও দেয়নি। তা সেই প্রতিবাদ এবং গ্যাসের দাম, ডিজেল, পেট্রোল, কেরোসিনের দাম বৃদ্ধি, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি, সর্ষের তেলের দাম বৃদ্ধি, এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করে মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। এবং আগামী দিনে লোকসভার ভোটে যাতে আমরা পশ্চিমবাংলায় 42 আসনে 42টা তৃণমূল কংগ্রেসের বা ইন্ডিয়া জোটের প্রার্থীদেরকে জয়লাভ করাই, আগামী দিন কেন্দ্র থেকে জনবিরোধী সাম্প্রদায়িক এই দলকে প্রতিহত করতে পারি, তার জন্য মিছিল।
সরকারের যে জনবিরোধী নীতি, 100 দিনের কাজের টাকা আটকে রাখা, বাংলার আবাস যোজনার টাকা আটকে রাখা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ানো, মানুষের প্রয়োজনীয় ওষুধপত্রের দাম বাড়ানো, রাসায়নিক সার, রান্নার গ্যাস, প্রত্যেকের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এই প্রতিবাদ মিছিল।
কেন্দ্রের প্রাপ্য টাকা যে জনবিরোধী সরকার বিজেপির কেন্দ্রে আবাস যোজনার টাকা, আমাদের 100 দিনের কাজের টাকা সহ যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তার প্রতিবাদে আজকে গোঘাটের মানুষের জনবিস্ফোরণ ঘটে গেছে। কারণ তাদের সেই 100 দিনের টাকা বা আবাস যোজনা সহ যেসব টাকা এখনো বাকি আছে, যদি না দেয় 2024-এ বিজেপিকে একটা ভোটও বাংলার মানুষ দেবে না। তাই বাংলার মানুষের ওপর যে বঞ্চনা, তার যেমন 2021-এ যেমন বাংলার মানুষ জবাব দিয়েছিল, আবার এই লোকসভা ভোটও সেই বাংলার মানুষ জবাব দেবে।
কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, বাংলার আবাস যোজনার পয়সা পায়নি তার বিরুদ্ধে, 100 দিনের জব কার্ড বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে, বাংলার অনুন্নয়নকে উন্নয়নের দিকে এগিয়ে যেতে বাধা দেওয়ার বিরুদ্ধে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করার বিরুদ্ধে আমাদের এই মহামিছিল।